আমরা শক্তি চর্চা করি, কিন্তু অনেকে আবার সাথে, যেমন আমাদের জিম আছে, অনেকে গিয়ে প্রসেসড ফুড খায়, আলট্রা প্রসেসড ফুড খায়, অনেকে দৌড়ায় আবার খায় হচ্ছে Coke, Fanta, ice cream, seven up ইত্যাদি, এবং fast food, pizza, burger, sandwich. ওদের ধারণা আমি তো ব্যায়াম ট্যায়াম করি, দৌড়াদৌড়ি করি, তো আমি যা খাই একটা খেলেই হলো, because আমি বার্ন করি। কিন্তু রিসার্চ বা গবেষণা বলছে এটা সত্য নয়, আর প্রমাণও আছে। যেমন ধরেন কিছুদিন আগেও দুঃখজনকভাবে তামিম ইকবালের এই সমস্যা হলো, সে তো অ্যাক্টিভ প্লেয়ার। এখন অনেকে বলে সে নাকি সিগারেট খায়। আমার কথা হলো what ever, cigarette খাও বা সয়াবিন খাও বা যেটাই খাও, তুমি যতই অ্যাক্টিভ থাকো, তোমার যদি কোনো বদভ্যাস থাকে, মদ খাওয়া, সিগারেট খাওয়া, বাজে খাবার বা প্রসেসড ফুড বা আলট্রা প্রসেসড ফুড যেটাই খাই না কেন, অনেকে সিগারেটকে যতটা খারাপ মনে করে সয়াবিনকে অতটা খারাপ ভাবে না, কিন্তু সয়াবিন বেশি খারাপ। অনেকে মদকে খারাপ মনে করে, কিন্তু চিনিকে অত খারাপ মনে করে না। দেখেন আপনি যদি এখন একটা মদের বোতল নিয়ে মদ খান, তাহলে সবার সামনে কিন্তু খাইতে পারবেন না, কিন্তু এখানে ভরা মজলিসে সবাই মিলে একসাথে কোক ফান্টা খাইতে পারবেন। আমার কথা বুঝতে পারছেন না? তাতে কি হচ্ছে, এই জিনিসটা বেশি খাওয়া সম্ভব, এবং টেবিলের নিচে যে খাইতে হয় না, লুকায় খাইতে হয় না, সবার সামনে খাওয়া যায়, বরং খাইয়ে আবার গর্ব করা যায়। যেমন আমি ওদিন কালকে একটা ভিডিও করেছি, দেখবেন বনের ভিতরে হাঁটতেছে, তা ওখানে অনেক বান্দর টান্দর আছে আর কি, হ্যাঁ, ওরা আইসা মানে খাবার দাবার পাইলে ই হয়ে যায়। তা আমি দেখলাম যে ইদানিং বানররা, এর আগের বার গেছি, পরে দেখি তারা খুব অ্যাগ্রেসিভ ছিল, কারো চিপস টিপস নিয়ে যাচ্ছে, কারো এটা কেড়ে নিচ্ছে। তো এবার দেখি যে ওরা অনেক ভদ্র। আমি বললাম ব্যাপার কি, পরে দেখা গেল এখন কাঁঠাল টাটাল পাকতেছে, ওরা এখন আর প্রসেস ফুড কিছুদিন খাচ্ছে না, ওরা কিছুদিন প্রসেস ফুড থেকে এখন বিরত, বুঝেন না কথা? ওদের প্রাকৃতিক খাবার পেয়ে গেলে ওরা আর এখন দেখতেছে যে না, এইসব প্রসেস ফুড টুড এখন আর খাওয়া যাবে না। আবার দেখি যে কিছু ছেলে পেলে ইয়াং জেনারেশনের, ওরা বাদরের ভূমিকা নেমেছে, ওরা কোক টোক খাইতে খাইতে যাইতে আছে আর কি।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।